সুপ্রিয় বন্ধুরা, যারা Quran শরীফ দেখে দেখে অথবা বানান করেও পড়তে পারেন না, তাদের জন্য Quran শেখার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে হাজির হয়েছে। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল লাহাব ভালো করে বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করছি। সূরাতুল লাহাব মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তায়ে জবর বায়ে তাসদিদে তাব, বায়ে জবর তায়ে জজম বাত, তাব্বাত তাব্বাত। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর তিন আলিফ দা। এখানে দেখুন এই চিকন চিহ্ন আছে, তাই তিন আলিফ টেনে পড়তে হচ্ছে। চিকন চিহ্ন দেখলেই আমরা ওই হরফকে তিন আলিফ টেনে পড়ব। তাব্বাত ইয়াদা, হামজা জবর আ, বায়ে জের ইয়া জজম এক আলিফ বি, আবি। তাব্বাত ইয়াদা আবি। লাম জবর লাহা জবর হা লাহা, বায়ে দুই জের ওয়াই তাসদিদ বিউ, আবি লাহাবিউ। ওয়াও জবর ওয়া, তায়ে জবর বায়ে তাসদিদ তাব, ওয়া তাব, বা জবর বা ওয়া তাব। এখানে যখন আমরা থেমে যাব তখন উচ্চারণটা হবে ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এবার আমরা শিখব এই অংশ। মিম আলিফ জবর তিন আলিফ মা, হামজা জবর গয়নে জজম আগ, মা আগ, নুন খাড়া জবর এক আলিফ না, মা আগনা। আইনে জবর নুনে জজম আন, হা পেশ হু আনহু, মা আগনা আনহু। মিম আলিফ জবর মা, লাম পেশ লো, হা উল্টা পেশ এক আলিফ হু, মালুহু। মা আগনা আনহু মালুহু। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসাব।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তাব্বাত ইয়াদা আবি Lahab ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এবার তৃতীয় আয়াত। সিন জবর সা, ইয়ায় জবর সাদে জজম ইয়াস, সা ইয়াস, সাদের উচ্চারণটিকে ঠোঁট গোল করে করতে হবে, এটা মনে রাখবো। সায়াস সায়াস, লাম খাড়া জবর এক আলিফ লা, সায়াস লা, নুন আলিফ জবর এক আলিফ না, র দুই জবর রং, নারং, সায়াসলা নারং। জাল আলিফ জবর এক আলিফ যা, তা জবর তা যা তা, লাম জবর লাহা জবর হা লাহা, বা দুই জের বিন লাহা বিন। যখন আমরা এখানে থেমে যাব তখন উচ্চারণটা হবে লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব তাব্বাত ইয়াদা আবি Lahab ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। ওয়াই জবর মিমে জজম ওয়াম, র জবর র ওয়াম র, হামজা জবর আ ওয়াম র আ, তা পেশ তু হা উল্টা পেশ এক আলিফ হু, অমরাআতুহ। এখানে আমরা থামলে উচ্চারণ হবে অমরাআতুহ। হায় জবর মিমে তাসদিদ হাম, মিম আলিফ জবর মা হাম্মা, লাম জবর লা, তায় জবর লাম জজম তাল্লা তাল, হা জবর হা ত জবর ত হা ত বা জের বি হা ত বে, অমরাআতুহ হাম্মালাতাল হাতাব, অমরাআতুহ হাম্মালাতাল হাতাব। তাব্বাত ইয়াদা আবি Lahab ওয়া তাব।